হ্যালো এভরিওয়ান, আজকে আমি বানাবো হচ্ছে ছাতুর লাড্ডু। অনেক দিন ধরেই ভাবছি ছাতুর লাড্ডু বানাবো, বাট ওই কালো গুড়টা পাওয়া যাচ্ছিল না। এখানে যে কালো গুড়টা পাওয়া যায় সেটা হচ্ছে এক নম্বর দেশি গুড়, আর সেটাই খেতে বেশি ভালো লাগে। আর সেটা খুব ভালোবাসে, আমরাও খুব ভালোবাসি লাড্ডু খেতে। আর কোনো না কোনো লাড্ডু তো থাকেই আমার বাড়িতে বানানো, সব শেষ হয়ে গেছিলো বলে ফের আমি এই লাড্ডুটা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? আচ্ছা, এখানে আমি কড়াইয়ের মধ্যে অনেকটা পরিমাণে ঘি নিয়ে নিয়েছি, তারপরে ছাতুগুলোকে দিয়ে দিয়েছি ঘিয়ের মধ্যে, হালকা করে ফ্রাই করে নিতে হবে। ওকে, তারপরে অনেকক্ষণ টাইম লাগবে, মিডিয়াম টু লো ফ্লেমে ফ্রাই করতে হবে। প্রায় পনেরো মিনিট ধরে আমি এভাবে ফ্রাই করেছি। অলরেডি তো ছাতুটা আগে থেকেই রোস্টেড, বাট ঘিয়ে এভাবে যদি ফ্রাই করা হয় ব্রাউন কালার অবধি বেশ ভালো লাগে খেতে, স্মেল আসে বেশ সুন্দর। আর ওইদিকে আমি গুড়টা এই তো পানি দিয়ে চাশনি বানিয়ে নিব, সঙ্গে আমি পাঁচ থেকে ছটার মতো এলাইচি গুঁড়ো অ্যাড করে দিব, ঠিক আছে? এখন হচ্ছে এই ছাতুটা অনেকক্ষণ ধরে ফ্রাই করতে হবে, খুবই ধৈর্য করে করতে হবে যতক্ষণ একটা স্মেল আসছে। ঘরে একটা খুবই সুন্দর সেন্ট ছড়াবে যখন এই ছাতুটা ঘিয়ের মধ্যে ভাজা হবে। এই তো আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি একটা প্লেটের মধ্যে ছাতুগুলোকে ঢেলে দিচ্ছি। আমার একটা ভুল হয়ে গেছিলো যে ড্রাই ফ্রুটসগুলো আমি অ্যাড করবো সেগুলো আগে ঘিয়ের মধ্যে ভেজে তুলে রাখতে হতো, বাট ভুলে যাওয়ার কারণে কোনো ব্যাপার নয়। আবার আমি সামান্য ঘি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে আর ড্রাই ফ্রুটসগুলো ভেজে নিচ্ছি। এই ছাতুর লাড্ডুতেই চেষ্টা করবেন একটু কাজু বাদাম আর কাঠবাদামটা দিতে বেশি ভালো লাগবে। আর আমি দিয়েছিলাম সামান্য কাঠবাদাম, কাজু বাদাম আর কিশমিশ। এখন এই তো ঘিয়ের মধ্যে হালকা ফ্রাই করে নিচ্ছি। আর ওইদিকে আমি এলাইচি গুঁড়োটাও অ্যাড করে দিয়েছি, ঠিক আছে? ড্রাই ফ্রুটসগুলো ফ্রাই করা হয়ে গেছে। এরপরে যে ছাতুটা আমি রোস্টেড করে রেখেছিলাম সেইগুলোও আমি দিয়ে দিলাম। এখন আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর ওইদিকে আমার গুড়ের চাশনি রেডি হয়ে গেছে। সবার লাস্টে আমি এক চামচের মতো ঘি দিয়ে দিয়েছি চাশনির মধ্যে, তাহলে এই যে চিপ চিপকে যায় প্যানের মধ্যে সেটা আর হয় না যদি ঘিটা অ্যাড করেন, ঠিক আছে? এরপরে আমি যে গুড়ের চাশনিটা করে রেখেছিলাম সেটা আমি ছাতুর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখন ভালোভাবে মাখিয়ে নেওয়ার পালা। খুবই একটা ইজি রেসিপি, বাট খুবই হেলদি। এই তো আমার একদম মাখানো হয়ে গেছে সমস্ত কিছু। এরপরে কিন্তু লাড্ডু পাকিয়ে নিতে হবে। এই তো দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে, হালকা ঠান্ডা হওয়ার পর করবেন, নইলে হাতটা জ্বলে যাওয়ার চান্স আছে। হাতের মধ্যে আমি সামান্য ঘি নিয়ে নিচ্ছি বারে বারে, আর এভাবে এক একটা করে লাড্ডু বানিয়ে নিচ্ছি, ঠিক আছে? আর এই লাড্ডুটা বানাতে গেলে সামান্য ঘি সরি গরম থাকতে হবে, নইলে কিন্তু লাড্ডুটা পাকানো যাবে না। এই তো দেখুন আমার অনেকগুলো লাড্ডু হয়ে গেছে, প্রায় পঁচিশ ছাব্বিশটা মতো। আর এগুলো তো কদিন যাবে, এক সপ্তাহের মধ্যেই শেষ হয়ে যাবে। প্রত্যেকদিন তো দুটো তিনটে করে খাওয়াই হয় সবার। এখন আমি এই তো বক্সের মধ্যে রেখে দিচ্ছি। আজকের দিনটা আমি বাইরে রাখবো, কালকে ফ্রিজের মধ্যে রেখে দিব। আর অনায়াসে অনেক দিন চলে যাবে, ফ্রিজে না রাখলেও বাইরে থেকেও খাওয়া যাবে। আর চেষ্টা করবেন আপনারা বানাতে, খুবই কিন্তু হেলদি, বাচ্চাদের জন্য খুবই একটা উপকারী, ঠিক আছে? কেমন লাগলো আমার এই লাড্ডু রেসিপি অবশ্যই জানাবেন, আপনারাও চেষ্টা করবেন। Okay, bye, take care, আল্লাহ হাফিজ।